Hello friends, welcome back to my channel. আমি ঋষভ, তোমরা দেখছো ঋষভ ট্রাভেলস ইউটিউব চ্যানেল। তো ফ্রেন্ডস, তোমরা কিন্তু টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো যে এই ভিডিওটা কিসের ওপর হতে চলেছে। কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসছি। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর আগের ভিডিওটা যারা দেখোনি তারা আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ওইখানে গিয়ে কিন্তু ভিডিওটা দেখে আসো, নয় এই ভিডিওটার সঙ্গে কিন্তু কানেক্ট হতে পারবে না। তো চলো একে একে দেখাই, আর বেশি দেরি না করে শুরু করা যাক। তো সবার প্রথমে দেখাই তোমাদেরকে কিন্তু আমি যে ওরাজোর বুটটা কিনেছি, এটা কিন্তু আমার রাইডিং বুট ওরাজোর, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে ওরাজো ব্যান্ড লোগো দেওয়া ওরাজোর, এই যে ওরাজোর লোগো। তো এটা কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট, আমি কিন্তু ওয়াটার প্রুফ নিয়ে নিই, আমার পার্সোনাল চয়েস, আমি ওয়াটার রেজিস্ট্যান্সটাই কিন্তু নিয়েছি। আর বুটটা দেখতেই পাচ্ছ প্রিমিয়াম লেভেলের একটা বুট। আর এখানে কিন্তু ওরাজোর ব্র্যান্ডিং অ্যান্ড সোলটা একবার দেখো জাস্ট, ওটা মোটা। আর এইখানে কিন্তু দেখতে পাচ্ছ অ্যালুমিনিয়ামের পাত দেওয়া, এই যে চাপছি ঢুকছে না কিন্তু। এখান থেকে কিন্তু গাড়ি যদি চলেও যায় তাহলে কিন্তু ডোন্ট চাপ, এখানে কিন্তু অ্যালুমিনিয়ামের পাত দেওয়া আছে, তো অসুবিধা নেই। আর এখানে একটা রিফ্লেক্টার দেওয়া আছে, দেখতেই পাচ্ছ এখানে একটা রিফ্লেক্টার। আর আর এটা নিয়ে বেশি কিছু বলার নেই, তো এটা দেখলে। এবার নেক্সট যে আমি আইটেমটা কিনেছি সেটা হলো ট্যাঙ্ক ব্যাগ গার্ডেন গিয়ার্সের। তো চলো গার্ডেন গিয়ার্সের ট্যাঙ্ক ব্যাগটা তোমাদের দেখাই। তো this is my tank bag, দেখতেই পাচ্ছ গার্ডেন গিয়ার্সের ব্র্যান্ডিং করা, এই যে গার্ডেন গিয়ার্সের ব্র্যান্ডিং করা। তো এটা কিন্তু তেইশ অর আঠাশ, মানে twenty three and twenty eight দুটোই চলে আসবে একটা ব্যাগের মধ্যেই, দেখাচ্ছি তোমাদেরকে। আর এই ব্যাগের ভেতরে কী কী আছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো, না তোমরা বুঝতে পারবে না। তো ব্যাগটা ওপেন করা যাক। প্রথমেই রেন কভার, গার্ডেন গিয়ার্সের এই যে রেন কভার দেখতেই পাচ্ছ।
তার সঙ্গে কিন্তু আমি এটা ম্যাগনেট ছাড়া নিয়েছি যেহেতু, এটা কিন্তু ট্যাঙ্কের ওপরে বসে যাবে। এই যে এই পুরোটা ট্যাঙ্কের ওপর বসে যাবে। আর এখানে কিন্তু ক্লিপ সিস্টেম করা আছে, এই যে ক্লিপ, এই যে ক্লিপ সিস্টেম করা আছে, এরকমভাবে ট্যাঙ্কের ওপর বসবে, বসে শুধু ব্যাগটা ক্লিপ থেকে আলাদা হবে। এটা কিন্তু ট্যাঙ্কের ওপরেই বসে থাকবে, রাইড করার সময়, রাইড ছাড়া হোটেলে যাবে, এটা কিন্তু ট্যাঙ্কের ওপরেই থাকবে। তো আর ভেতরটা দেখতে পাচ্ছ কতটা জায়গা, এই যে ভেতরটা দেখো কতটা জায়গা। আর এটা এখন আছে টোয়েন্টি থ্রি লিটার, এরপর হয়ে যাবে কিন্তু টোয়েন্টি এইট লিটার। তো চলো তোমাদেরকে দেখাই টোয়েন্টি এইট লিটারটা কী করে হয়। নিচে দেখতে পাচ্ছ যে একটা চেন আছে, এই যে এই চেনটাকে শুধু ঘোরাতে হবে, এই যে এই চেনটাকে শুধু ঘোরালেই কিন্তু থ্রি সিক্সটি ঘোরাতে হবে, থ্রি সিক্সটি ঘোরালেই কিন্তু এই যে হয়ে গেল টোয়েন্টি এইট লিটার। দেখতেই পাচ্ছ ভেতরটা কত বড় জায়গাটা হয়ে গেল, এই যে। আর এর একটা সুবিধা হলো গিয়ে এটা কিন্তু তোমরা পিট ব্যাগ হিসাবে ইউজ করতে পারবে। তো দেখিয়ে দিই তোমাদেরকে, এই যে পিট ব্যাগের দড়ি, এরকমভাবে কিন্তু তোমরা পিট ব্যাগেও ইউজ করতে পারবে। তো আর এই সাইডে কিন্তু দুটো চেন দিয়েছে, এখানে কিন্তু তোমরা অনেক কিছু তোমাদের ডকুমেন্টস রাখতে পারবে রাইড করার সময়। এই সাইডে, এই সাইডে দুই সাইডে দুটো চেন দিয়েছে। আর উপরে কিন্তু দেখতেই পাচ্ছ এই যে প্লাস্টিকটা, যখন বৃষ্টি পড়বে তখন কিন্তু এখানে ফোনটা ঢুকিয়ে তোমরা রাইড করতে পারবে। তো চলো এটা কেমন ব্যাগটা, গার্ডেন গিয়ার্সের ব্যাগ কেমন অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো বন্ধুরা আমার কাছে যে রাইডিং প্যান্টটা আছে এই যে দেখতেই পাচ্ছ, এর নাম কিন্তু সোলেস লোন এয়ার ব্ল্যাক। এই যে পেছনে কিন্তু সোলেসের ব্র্যান্ডিং, এই যে পেছনে কিন্তু সোলেসের ব্র্যান্ডিং। তো চলো সবার প্রথমে আগে দেখিয়ে দিই এই প্যান্টটা গার্ড কোথায় কোথায় আছে। আর এখানেও দেখতে পাচ্ছ একটা সোলেসের রিফ্লেক্টর, এগুলো কিন্তু বেসিক্যালি রিফ্লেক্টর, আলো পড়লে কিন্তু রিফ্লেক্ট করবে এই যে। আর এর গার্ডগুলো হলো এই যে দুই হাঁটুতে অ্যান্ড এই দুই সাইডে। এই যে তোমাদেরকে একটু খুলে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতেই পাচ্ছ গার্ডগুলো, এই যে এই যে দেখতে পাচ্ছ যে গার্ডটা, এটা কিন্তু লেভেল টু প্রোটেকশন, ঠিক আছে। আর এই প্যান্টটার সঙ্গে কিন্তু থার্মাল এই ভেতরে আছে, দেখতে পাচ্ছ, জানি না দেখতে পাচ্ছ নাকি, এই যে এরা প্যান্টের সঙ্গেই দিয়েছে থার্মাল শীতকালের জন্য। আর পাবে কিন্তু তোমরা রেন লাইনার। আর এই যে এই প্যান্টটা কিন্তু তোমরা রেন লাইনার যেটা, এই প্যান্টটা কিন্তু তোমরা সোলেসের লোন এয়ার ব্ল্যাকের সঙ্গে কিন্তু পাবে। আর সোলেস কোম্পানি কিন্তু থার্মাল অ্যান্ড রেন লাইনার দুটোই কিন্তু জ্যাকেটের সঙ্গে বা প্যান্টের সঙ্গে ইনক্লুডিং থাকে। তো চলো আর বেশি দেরি না করে আমরা যে সোলেসের জ্যাকেটটা কিনেছি সেই জ্যাকেটটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি যে জ্যাকেটটা নিয়েছি সেটা হলো এটা, Solace Rival Armour V three, ঠিক আছে? তো এই যে দেখতেই পাচ্ছ পেছনে পেছনটা, আর এটা হলো সামনেটা, ভেতরে কিন্তু থার্মাল লাইনার ইনক্লুডিং আছে। আর এর পুরো ফুল লেভেল টু প্রোটেকশন, সামনে পেছনে হাতে, তো ফুল লেভেল টু প্রোটেকশন। এই সামনে দেখতে পাচ্ছ, এই যে এই সামনে চেস্টে লেভেল টু প্রোটেকশন অ্যান্ড কাঁধে লেভেল টু, কোনোইতে লেভেল টু প্রোটেকশন, পুরো ব্যাক পোর্শনটা এখান থেকে এতটা পুরোটাই লেভেল টু প্রোটেকশন। তো এই জ্যাকেটটা দেখতেই পাচ্ছ কেমন লাগছে একটু কমেন্টে জানিও প্লিজ। তো চলো আর বেশি দেরি না করে একটু জ্যাকেটটা তোমাদের সামনে পরা যাক, আর কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এই যে দেখতে পাচ্ছ যে থার্মালটা খুলে কিন্তু চলে আসলো।
তো বন্ধুরা, রাইডিং জ্যাকেট কিন্তু পুরো টাইট ফিটিং পরতে হয়, দেখতেই পাচ্ছ যে আমি কত টাইট ফিটিং কিনেছি, কারণ আর পেছনে দেখতে পাচ্ছ প্রোটেকশন দেওয়া।
আর এগুলো কিন্তু সব অ্যাডজাস্ট করা যায়, এই যে সব কিন্তু অ্যাডজাস্টেবল। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু তোমরা ভুলো না। তো ফ্রেন্ডস, তোমরা কিন্তু দেখলে যে আমার রাইডিং জ্যাকেট, প্যান্ট, ওরাজোর বুট অ্যান্ড ট্যাঙ্ক ব্যাগ। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চলো দামগুলো তোমাদেরকে বলে দিই যে কত কি দাম লেগেছে। আমি যে ওরাজোর বুটটা কিনেছি তার দাম কত পড়েছে, তো চলো তোমাদেরকে বলি। এই বুটটা এই বুটটার দাম কিন্তু পড়েছে পাঁচ হাজার চারশো আটানব্বই টাকা, ওই অ্যাপ্রক্স সাড়ে পাঁচ হাজার টাকার মতন নিয়েছে। তো চলো নেক্সট আমরা জ্যাকেটে চলে আসি। তো আমার কাছে আছে কিন্তু Solace Rival Armour V three. এই জ্যাকেটটার দাম নিয়েছে কিন্তু আমার কাছ থেকে সাত হাজার নশো পঞ্চাশ টাকা। তো দেখতেই পাচ্ছ তোমরা জ্যাকেটটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেট, সাত হাজার নশো পঞ্চাশ টাকা দাম। তো অবশ্যই কেমন হয়েছে কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। নেক্সট হলো গিয়ে আমার riding pant, Solace Lone Air Black. এই প্যান্টটা এই প্যান্টটা কিন্তু আমার কাছ থেকে নিয়েছে ছ হাজার নশো নব্বই টাকা। তো দেখতেই পাচ্ছ প্যান্টটা উইথ কিন্তু থার্মাল লাইনার আর রেন লাইনার, ওকে। তো দেখতেই পাচ্ছ, তো অনেক প্রিমিয়াম কোয়ালিটি। তো সবগুলো প্রোডাক্ট কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। And at last tank bag.
গার্ডেন গিয়ার্সের টোয়েন্টি এইট লিটার্সের। তো এই ব্যাগটার দাম কিন্তু আমার থেকে নিয়েছে তিন হাজার একশো আটানব্বই টাকা, মানে ওই বত্রিশশো টাকার মতন। তো সব প্রোডাক্টগুলো কিন্তু কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো চলো টোটাল করে তোমাদেরকে জানাই।
তো ফ্রেন্ডস, আমার কাছ থেকে জ্যাকেট কিন্তু নিয়েছে সাত হাজার নশো পঞ্চাশ টাকা, রাইডিং প্যান্ট নিয়েছে ছ হাজার নশো নব্বই টাকা, আর ওরাজোর বুট নিয়েছে রাইডিং বুট পাঁচ হাজার চারশো আটানব্বই টাকা, আর ট্যাঙ্ক ব্যাগ নিয়েছে কিন্তু তিন হাজার একশো আটানব্বই টাকা। তাহলে আমার টোটাল কস্ট পড়ছে কিন্তু তেইশ হাজার ছশো বত্রিশ টাকা।
তো চলো আর বেশি দেরি না করে এই ভিডিওটা এইটুখানি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না। তো পরের ভিডিওর জন্য আমার চ্যানেল ঋষভ ট্রাভেলের সঙ্গে কিন্তু সদা সর্বদা জুড়ে থেকো। তো চলো এখনের মতো টাটা, গুড নাইট।